নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ শুরু করছি একটি অসাধারণ গল্প। আজকের গল্পের নাম একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। লিখেছেন বনফুল তথা ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায়। বুদ্ধ পূর্ণিমাকে কেন্দ্র করে প্রতি বছর এই শহরে একটি উৎসব হয়। সেই উৎসবের প্রধান অঙ্গ নাচ গান। শহরের ছেলে মেয়েদের মধ্যেই কেউ গান গায়, কেউ আবৃত্তি করে, কেউ সেতার বা এসরাজ বাজায়। দেখা যায় যে রবীন্দ্রনাথের ছোট গানও কারো মুখস্থ নেই। হারমোনিয়ামের উপর গীতবিতান রেখে গান করেন গায়ক গায়িকারা। আবৃত্তি প্রায়ই নির্ভুল হয় না। হাফ প্যান্ট পরা, বুশ শার্ট গায়ে বাঙালি ছেলেরা বুদ্ধ বন্দনা করেন ভুল বাংলা উচ্চারণ করে। কিন্তু তারা এটার নাম দিয়েছেন সাংস্কৃতিক অনুষ্ঠান। সুতরাং একজন সাহিত্যিক সভাপতি চাই। কোনো সিনেমা স্টার পেলে অবশ্য তারা সাহিত্যিককে বাদ দিতেন, কিন্তু কোনো সিনেমা স্টারের নাগাল পাওয়া সম্ভব নয় এদের পক্ষে। সাহিত্যিকের নাগাল পাওয়াও শক্ত, কেউ আসতে চান না। মফস্বলের এই শহরে বৈশাখের প্রচণ্ড গরমে আমাকে নিয়েই টানাটানি করেন এরা প্রতিবার। সেবার কিন্তু আমি নিস্তার পেয়ে গেলাম। আমার মাস্টার মশাই সেবার এসেছিলেন আমার কাছে। তিনি ইতিহাসের একজন প্রকাণ্ড পণ্ডিত। তাকেই অনুরোধ করলাম সভাপতিত্ব করতে। তিনি প্রথমে রাজি হতে চাননি, বললেন, আমি তো ওসব করিনি কোনো দিন, পারবো কি? তাছাড়া আমার আগ্রহাতিশয্যে রাজি হলেন তিনি শেষ পর্যন্ত। সভা আরম্ভ হলো সন্ধ্যার সময়। আরম্ভ হওয়ার কথা 6:30টায়, হলো 7:30টার পর। কারণ যিনি হিংসায় উন্মত্ত পৃথ্বী গানটার সঙ্গে নাচবেন সেই ভদ্রমহিলা এখানকার সরোজবাবুর শালী, ঠিক সময় এসে পৌঁছতে পারেননি। সাংস্কৃতিক অনুষ্ঠান আরম্ভ হলো। সেই উন্নত বক্ষা মহিলা টাইট পোশাক পরে দমাদম করে নৃত্য করলেন খানিকক্ষণ স্টেজের উপর।
দর্শকদের ভিতর সিটি দিল দু একজন রসিক ছোকরা। নাচ শেষ হতেই তত্তর করে হাততালি পড়ল। তারপর প্যান্ট পরা এক ছোকরা বাঁশের বাঁশিতে বাজালেন রবীন্দ্রনাথের সেই বিখ্যাত গানটি, সেদিন দুজনে তুলেছিনু বনে ফুলডোরে বাঁধা ঝুলনা। খুব হাততালি পড়ল। তারপর হলো একটা ক্যারিকেচার, একজন বাঙালির সঙ্গে একজন মারোয়াড়ির ঝগড়া। আনন্দে হৈ হৈ করে উঠল দর্শকবৃন্দ, ঘন ঘন সিটি পড়তে লাগলো। এরপর একটা আধুনিক গান গাইলেন একটি রোগা মহিলা, খুব জমল না। তারপর জমল। সরোজবাবুর শালিটি আরেকটি নাচ নাচলেন নম হে নম এই গানটির সঙ্গে। তারপর হলো একটা হাস্যরস প্রধান ছোট নাটিকার অভিনয়। নাটিকাটি এখানকার একজন উদীয়মান লেখকের কথা। নাটকের নাম রং তুফান। একটি মেয়েকে নিয়ে তিনটি ছোকরার নানা রকম ক্যাবলামি। এতেই খুব হাসির রোল উঠল সবাই। তারপর আবার আধুনিক গান গাইলে একটি ছোট মেয়ে বেহালার সঙ্গে, কিছু শোনা গেল না। তারপর আবৃত্তি হলো রবীন্দ্রনাথের বিজয়িনী। আচ্ছদ সরসিনী রে বলেই থেমে গেল ছেলেটি। উইংসের দিকে চাইতে লাগলো, প্রম্পটারের কথা শুনতে পাচ্ছিল না সে। বারবার থেমে অবশেষে একেবারেই থেমে গেল ছোকরা এবং প্রস্থান করল দ্রুত পদে। এতেও হৈ হৈ হাসি উঠল। তারপর সমবেত নৃত্য। চারটি ছেলে আর চারটি মেয়ে নানা রকম মুদ্রা দেখিয়ে রোগা লিকলিকে হাত পা নেড়ে বনবন করে ঘুরতে লাগলো স্টেজটা জুড়ে। স্টেজের পিছনে বুদ্ধদেবের একটা ছবি ছিল একটা ছোট টেবিলের উপর। নাচের ধমকে টেবিলটা পড়ে গেল, ছবির কাচ ভেঙে চুরমার। এতেও তুমুল হাসি। শেষকালে ঘোষক ঘোষণা করলেন, এইবার সভাপতি মহাশয় তার ভাষণ দেবেন। মাস্টার মশাই স্টেজের উপর উঠে হাত জোড় করে বললেন, আপনারা যদি অনুমতি করেন আমি বসে বসেই বলবো, বেশিক্ষণ দাঁড়াতে পারি না, বয়স হয়েছে। তিনি একটি চেয়ারে বসে চোখ বুজে বলতে লাগলেন। তিনি চোখ বুজেই বক্তৃতা করলেন।
সমবেত ভদ্রমহিলা ও ভদ্র মহোদয়গণ, আজ আমরা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ মহাপুরুষ বুদ্ধদেবের স্মৃতি অর্চনা উপলক্ষে সামান্য কিছু আনন্দের আয়োজন করেছি। বুদ্ধদেবের সঙ্গে বাঙালির ঘনিষ্ঠ সম্পর্ক। আমি এই ভাষণে বৌদ্ধ বঙ্গদেশে যেসব বাঙালি কীর্তিমান ছিলেন তাদেরই সামান্য অতি সংক্ষিপ্ত পরিচয় দেবার চেষ্টা করব। আমরা বিশেষ করে বাঙালিরা আমাদের গৌরবময় অতীত সম্বন্ধে উদাসীন। আমরা বর্তমানকে নিয়েই বড় বেশি ব্যস্ত। বর্তমান যুগেও রাজনৈতিক নেতা, অভিনেতা, অভিনেত্রী, সাহিত্যিক, শিল্পীর নাম আমরা জানি। তাদের কুল পরিচয়ও হয়তো অনেকের কণ্ঠস্থ, কিন্তু নিজেদের বংশ ইতিহাস আমরা জানি না। অতি বৃদ্ধ প্রপিতামহের নাম করতে বললে অনেকেই হয়তো নীরব হয়ে যাবেন। ঊনবিংশ শতাব্দীতে বাঙালির যে প্রতিভা বাংলাদেশকে গৌরবের শিখরে প্রতিষ্ঠিত করেছিল, সে প্রতিভার সম্বন্ধেও আমরা উদাসীন। রামমোহন, দেবেন্দ্রনাথ, শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথের মতো দু চারজন বিশ্ববিখ্যাত লোকের নাম মাত্রই আমরা জানি। তাদের সম্যক পরিচয় জানবার আমাদের তত আগ্রহ নেই। আমি আজ যেসব বাঙালিদের নাম করতে যাচ্ছি, তারা বহুকাল পূর্বে ভারতের বিদগ্ধ সমাজে বাঙালির কীর্তি সুপ্রতিষ্ঠিত করেছিলেন। আমরা বাঙালিরা তাদের পরিচয় লিপিবদ্ধ করে রাখিনি। তাদের অনেক বইয়ের মূল পাণ্ডুলিপি পর্যন্ত পাওয়া যায় না। তিব্বতীয় বৌদ্ধ আচার্যগণ বাংলা ও বিহারের বৌদ্ধ পণ্ডিতদের সহায়তায় অনেক গ্রন্থের তিব্বতী ভাষায় অনুবাদ করেছিলেন। তার থেকেই আজ আমরা অনেক বাঙালি প্রতিভাধরের খবর পাই। পাল রাজারা সকলেই বৌদ্ধ ছিলেন। তাদের রাজত্বকালে যেসব বাঙালি পণ্ডিত ও সাহিত্যিকদের খবর পাওয়া যায়, তাদের রচনা অধিকাংশই সংস্কৃত ভাষায় লেখা। বাংলা ভাষার তখন অতি শৈশব। পাল রাজাদের পূর্বেই সম্রাট অশোকের সময় বৌদ্ধ ধর্ম বাংলায় প্রভাব বিস্তার করে। এই সময়েই নাকি বাঙালি প্রতিভা সংস্কৃত কাব্যে গৌড়ী রীতির প্রবর্তন করেন।
অনেকের মতে প্রসিদ্ধ চান্দ্র ব্যাকরণ প্রণেতা চন্দ্রগোমিনও বাঙালি ছিলেন। তিনি বৌদ্ধও ছিলেন। তার গ্রন্থ কাশ্মীর, নেপাল, তিব্বত ও সিংহল দ্বীপে পড়ানো হতো। এই কালে রচিত আরেকটি বিশাল গ্রন্থের খুব খ্যাতি আছে, সেটির নাম হস্তায়ুর্বেদ। চারিখণ্ডে 160 অধ্যায়ে বিভক্ত এই বিরাট গ্রন্থে হস্তিদের নানারূপ ব্যাধির আলোচনা করা হয়েছে। অনেক ঐতিহাসিকের মতে এ গ্রন্থের রচয়িতা ঋষি পালকামা বাঙালি ছিলেন। ব্রহ্মপুত্র নদের তীরে তার আশ্রম ছিল। প্রসিদ্ধ দার্শনিক গৌড়পাদ ইতিহাসে গৌড়াচার্য নামে অভিহিত হয়েছেন। অনেকের মতে ইনিও বাঙালি। এর রচিত গৌড় পাদকারিকায় শঙ্করের পূর্বেই প্রচলিত বেদান্ত মতবাদ ও মাধ্যমিক শূন্যবাদ নিয়ে আলোচনা করা হয়েছে। এর রচনাতে বৌদ্ধ প্রভাব লক্ষ্য করেছেন অনেকে। পাল রাজাদের আমলে বাঙালি প্রতিভার আরও অনেক পরিচয় আছে। দেবপালের মন্ত্রী বাঙালি দর্ভপাণি চতুর্বেদে পণ্ডিত ছিলেন। বাঙালি কেদার মিশ্র চতুর্বিদ্যা পয়োধি পান করে বেদ, আগমনীতি, জ্যোতিষশাস্ত্রে যে পাণ্ডিত্যের পরাকাষ্ঠা দেখিয়েছিলেন তার বর্ণনা সে যুগের তাম্রশাসনে উৎকীর্ণ হয়ে আছে। অনেকে মনে করেন মুদ্রা রাক্ষস প্রণেতা নাট্যকার বিশাখা দত্ত, অনর্ঘ রাঘবের কবি মুরারি, চণ্ডকৌশিক নাটকের কবি ক্ষেমীশ্বর, কীচক বধ কাব্য প্রণেতা নীতিবর্মা এবং নৈষধ চরিত রচয়িতা শ্রীতর্ষ, এরা সবাই বাঙালি ছিলেন। অবশ্য এ সম্বন্ধে মতভেদ আছে অনেক। অভিনন্দ নামে একজন বাঙালি কবির খবর আমরা পাই। একে সবাই গৌড় অভিনন্দ বলতো। ইনি অনেক বিখ্যাত শ্লোক রচনা করেছিলেন। কেউ কেউ বলেন বিখ্যাত কাদম্বরী কথাসার এরই রচনা। পাল যুগের আর একজন কীর্তিমান বাঙালি কবি সন্ধ্যাকর নন্দী এর বিখ্যাত কাব্যের নাম রামচরিত। দর্শন শাস্ত্রেও পাল যুগে আমরা একজন প্রসিদ্ধ বাঙালি পণ্ডিতের নাম পাই। তিনি হচ্ছেন নায়কস্থলী প্রণেতা শ্রীধর ভট্ট। অনেকের মতে জিনেন্দ্র বুদ্ধি, মৈত্রেয় রক্ষিত, বিমলমতি প্রভৃতি বিখ্যাত বৈশ্যকরণিক এবং অমরকোষের টীকাকার সুভূতিচন্দ্র বাঙালি।
বৈদিক শাস্ত্রেও সেই যুগে কয়েকজন বাঙালি বিজ্ঞানীর অবিস্মরণীয় দান আছে। অনেকের মতে সুবিখ্যাত নিদান গ্রন্থের প্রণেতা মাধব, চরক ও সুশ্রুতের টীকাকার চক্রপাণি দত্ত বাঙালি ছিলেন। পাল রাজত্বের শেষ ভাগে আর একজন বৈদ্য গ্রন্থকারের নাম পাওয়া যায়, সুরেশ্বর অথবা সুরপাল। এর বিখ্যাত গ্রন্থ দুটির নাম শব্দপ্রদীপ ও বৃক্ষায়ুর্বেদ। ঔষধে লৌহের ব্যবহার সম্বন্ধেও ইনি লৌহ পদ্ধতি বা লৌহ সর্বস্ব নামে গ্রন্থ রচনা করেছিলেন। চিকিৎসা সার সংগ্রহের লেখক বঙ্গসেনও বাঙালি ছিলেন। অনেক ঐতিহাসিক এই মত পোষণ করেন। মীমাংসা গ্রন্থও বাঙালি রচনা করেছেন সে যুগে। ভবদেব ভট্টের তৌতাতীত মত তিলকের প্রমাণ। উত্তর রান নিবাসী নারায়ণ রচনা করেছিলেন ছান্দোগ্য পরিশিষ্টের প্রকাশ নামে টীকা। ধর্মশাস্ত্র সম্বন্ধে অনেক বাঙালি অনেক গ্রন্থ লিখেছেন। ভবদেব ভট্টের প্রায়শ্চিত্ত প্রকরণ এ বিষয়ে একখানি প্রসিদ্ধ গ্রন্থ। জীমূতবাহন সম্ভবত এদেরই সমসাময়িক, যদিও তার সঠিক কাল এখনো নির্ণীত হয়নি। জীমূতবাহন প্রণীত দায় ভোগ তখনও বাঙালির উত্তরাধিকার। স্ত্রীধন প্রভৃতি নিয়ন্ত্রণ করছে জীমূতবাহনের মতো বাঙালি প্রতিভার একটি বিশেষ বৈশিষ্ট্যের পরিচায়ক। এই যুগে বাঙালি প্রতিভা ও চরিত্রের আরেকটি বৈশিষ্ট্য আমরা দেখতে পাই সহজযান বা সহজিয়া ধর্মে। সহজিয়া বৌদ্ধ ধর্মের এক বিপুল সাহিত্য আছে, তার অধিকাংশই বাঙালির রচিত। পাল যুগের এই তান্ত্রিক বৌদ্ধ সাহিত্য বাঙালি প্রতিভার একটি প্রকৃত নিদর্শন। যদিও পাল যুগের কিছু আগে, তবু এই প্রসঙ্গে শীলভদ্রের নাম উল্লেখযোগ্য। শান্তিদেব নামে দুজন এবং জেতারি নামে দুজন বাঙালি বৌদ্ধ সাহিত্যিকের নামও ইতিহাসে প্রসিদ্ধ। একজন জেতারি দীপঙ্কর শ্রীজ্ঞানের গুরু ছিলেন। দীপঙ্কর শ্রীজ্ঞান বাংলার এক শ্রেষ্ঠ জগৎবিখ্যাত পণ্ডিত। তার লেখা অধিকাংশ গ্রন্থ বজ্রবাণ সাধন বিষয়ে। তিব্বতীয় কিংবদন্তি অনুসারে আরও অনেক বৌদ্ধ গ্রন্থকার বাঙালি ছিলেন। তাদের নাম দিবাকর চন্দ্র, কুমারচন্দ্র, কুমার বর্জ, দানশীল, পুতলি নাগরবী এবং প্রজ্ঞা বর্মন।
আজ বুদ্ধ জয়ন্তী উপলক্ষে আমি পাল রাজাদের সমসাময়িক কিংবা পাল রাজাদের কিছু আগের বা পরের সময়কার কয়েকজন প্রতিভাবান বাঙালির সামান্য পরিচয় এই ভাষণে আপনাদের বললাম। তার কারণ, বৌদ্ধ ধর্মের সঙ্গে বাঙালি পাল রাজাদের 400 বছর ধরে ঘনিষ্ঠ সম্বন্ধ ছিল। এই 400 বছরে বাংলায় ও বিহারে বৌদ্ধ ধর্মের অনেক গুরুতর পরিবর্তনও ঘটেছিল। বৌদ্ধ ধর্মের সহজিয়া রূপদান তার একটি প্রমাণ। এই 400 বছরে বৌদ্ধ ধর্ম বাঙালি পাল রাজগণের উৎসাহে উত্তরে তিব্বতে ও দক্ষিণে নবদ্বীপ, যবদ্বীপ, সুমাত্রা ও মালয় প্রভৃতি অঞ্চলে যথেষ্ট প্রভাব বিস্তার করেছিল। একজন ঐতিহাসিক বলেছেন, বাংলার পাল রাজারা ভারতে বৌদ্ধ ধর্মের শেষ রক্ষক হিসাবে সমগ্র বৌদ্ধ জগতের শ্রেষ্ঠ সম্মানের আসন পেয়েছিলেন। চোখ বুজে বলেই যাচ্ছিলেন তিনি ক্রমাগত, কিন্তু আমি অস্বস্তি বোধ করছিলাম, কারণ সভার লোকেরা একে একে উঠে যাচ্ছিল। শেষ পর্যন্ত এক আমি ছাড়া হলে আর কেউ ছিল না। আমি তখন স্টেজে উঠে গিয়ে মাস্টার মশাইকে বললাম, চলুন এবার বাড়ি যাই, সবাই তো চলে গেছে। ও তাই নাকি? চোখ খুলে তিনি ফাঁকা হলটার দিকে একবার চেয়ে দেখলেন, তারপর বললেন, চলো। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন তাদের অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকেল 5টায় Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।